বন্ধুরা, আজকে আরও একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো, আজকে খাবারে কিন্তু অনেক খাবার আছে, সব খাবারই নিরামিষ আজকে। আজকে আছে বেগুন ভাজা, মুগের ডাল, বাসন্তী পোলাও, থোর ভাজা, সোয়াবিনের তরকারি, ছোলার ডালের তরকারি, ঝিঙে পোস্ত, আরও অনেক কিছু। দেখো, চলো খাবারগুলো খাওয়া যাক। প্রথমে থোর ভাজা দিয়ে খেলাম বাসন্তী পোলাও, খেতে কিন্তু খুব ভালো লাগলো। তারপরে খেলাম ঝিঙে পোস্ত, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। তারপরে খেলাম বেগুন ভাজা আর মুগের ডাল। বেগুন ভাজা দিয়ে মুগের ডাল খেতে খুব ভালো লেগেছিলো। তারপর খেলাম ছোলার ডাল দিয়ে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও দিয়ে ছোলার ডাল খেতে খুব ভালো লাগলো। তারপরে খেলাম পনির। দেখো, গোটা একটা পনির খেলাম, খেতে কিন্তু খুব ভালো লাগলো। তারপরে খেলাম সোয়াবিনের তরকারি দিয়ে বাসন্তী পোলাও, খেতে খুব ভালো লেগেছিলো। তারপরে লুচি দিয়ে সোয়াবিনের তরকারি খেলাম, তারপরে আলুর দম দিয়ে খেলাম, তারপরে খেলাম লুচি দিয়ে ছোলার ডাল, খেতে কিন্তু খুব ভালো লাগলো সব খাবারগুলো।